দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখনো যারা বাহিরে ঘোরাফেরা করছেন, আপনারা দ্রুত আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছি। কারণ আজকে আমাদের যে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সিলেটের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আসবেন, এই প্রথমবারের মতো আমাদের আজকের এই অনুষ্ঠানে আসছেন। তাই ওনার সম্মানার্থে আমরা সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠানটি সমাপ্ত করতে চাচ্ছি। সকল শিক্ষার্থী যারা ক্লাসে অবস্থান করছে বা বাহিরে, তোমরা উঠানামা না করে চেয়ারে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করছি। কেউ উঠানামা করবে না। অতিথিরা চলে এসেছে। আমাদের বিভিন্ন কলেজের, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, প্রফেসর, অধ্যক্ষ মহোদয়গণ এসেছেন। আমরা ওনাদের সম্মানার্থে, অতিথিদের সম্মানার্থে আমাদের অনুষ্ঠানটি একটি সুশৃঙ্খল ভাবে সফল ও সার্থক করে তোলার জন্য আপনাদের সকলের সহযোগিতা একান্ত কামনা করছি। পিছনে, বিশেষ করে পিছনে যে সকল শিক্ষার্থী ছাত্র ভাইরা আছে, তোমরা চেয়ারে অবস্থান নাও, চেয়ারে। এবং আমাদের যারা অভিভাবক বৃন্দগণ আসবেন, তোমরা ওনাদেরকে অভ্যর্থনা জানিয়ে স্টেজে আমাদের মঞ্চে আসন গ্রহণ করাবে। এখানে যারা মেয়েরা আছে, তোমরা বাহিরে ওঠানামা করতেছো, চেয়ার থেকে ওঠানামা করবে না, বসে যাও। যারা বাহিরে আছে, তোমাদের সহপাঠীরা, তাদেরকে বলো চলে আসার জন্য। আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন 3 নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মেহেদী হাসান ডালিম, উপস্থিত হয়েছেন কোম্পানীগঞ্জ অনলাইন প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব রুহুল আমিন বাবুল, উপস্থিত হয়েছেন কোম্পানীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জনাব আবুল হোসেন ভাই এখানে উপস্থিত হয়েছেন।